আলহামদুলিল্লাহ, অবশ্য আপনাদের দোয়ায় আরো অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে এলাম দুপুরের লাইভ আড্ডায়। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমার লাইফের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আর যারা যারা বন্ধুরা তোমরা নতুন এখনো আমাদের চ্যানেলগুলো আমার আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আশা করি সকল সাবস্ক্রাইব করে দিবা, নিত্য নতুন ভালো ভিডিও পাবা। তো তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ছোটোখাটো কন্টেন্ট তৈরি করে থাকি। তো কে কোথায় থেকে আমার লাইফে জয়েন হইতেছো বা জয়েন হও নাই, জয়েন হইবা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবা। যারা যারা নতুন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবা। তো অনেকদিন ধরে লাইফে আইসা আড্ডা দেওয়া হয় না, ভাবলাম আইসা তোমাদের সাথে আড্ডা দিই, অনেক মজা হবে। তো এক ভাই লাইফে জয়েন আছে, তো কমেন্টের মাধ্যমে পরিচয়টা জানিয়ে যাবা কোথায় থেকে তুমি লাইফে জয়েন হইছো। আর অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবা, ভালোবাসা দিবা, ভালোবাসা নিবা, কোনো ব্যাপার না। আর আমাদের ভিডিওগুলো কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাইবা। আর তোমাদের যদি কারো কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারো। গ্রাম মানেই সৌন্দর্য, গ্রাম মানেই আনন্দ। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমার মূল্যবান পরিচয়টা দিয়ে যাবা। আর যারা যারা নতুন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, আমার লাইভটির পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইফে।